আল্লাহ, এই মাদ্রাসা পরিপূর্ণ একটি জামিয়া হওয়ার জন্য যে সমস্ত আসবাবপত্রের দরকার, আল্লাহ তুমি গাইবী খাজানার থেকে ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার জন্য অতি দ্রুত নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, অতি দ্রুত নিজস্ব জায়গার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে পরিপূর্ণ একটি জামিয়া হিসেবে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার থেকে যুগের ফখরে বাঙ্গাল বের করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার থেকে যুগের মুফাসসিরে কোরআন বের করে দাও। আল্লাহ, এই মাদ্রাসার থেকে দ্বীনের দায়ী, দ্বীনের মুবাল্লিগ, দ্বীনের মুজাহিদ বের করে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার আসাতিজা কেরামকে কবুল করো, তাদের অন্তরটাকে ইখলাসের দ্বারা ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার তলাবায়ে এজামকে কবুল করো, তাদের জেহেন জাকাওয়াত বাড়ায়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি এমনভাবে মঞ্জুরি দান করো, এই মাদ্রাসার ফরম পুরা করে যারা ভর্তি হবে, আল্লাহ, তাদেরকে তুমি মাহরুম করে এখান থেকে বিদায় করবা না। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে নববীর খেদমতের জন্য আমাদেরকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের দোয়া, আমাদের মোনাজাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع।